এই জন্য আমার ব্যক্তিগত ফান্ড থেকে আমি ইনশাল্লাহ ওদের পাশে থাকবো, ইনশাল্লাহ আছি।
এবং আগামীকাল আমাদের আরেক বন্ধু জনাব জাকির হোসেন পাটোয়ারি, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের উত্তর চণ্ডীপুরের কৃতি সন্তান, বাস্তবের কৃতি সন্তান জনাব জাকির হোসেন পাটোয়ারি, তিনি আমাদের এই মেহমানদের জন্য 700 লোকের দুই বেলা জন্য তিনি আয়োজন করবেন। আল্লাহ রাব্বুল
আছি এখন ফেনী দাগনভূঞা থানার 5 নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন বড়ইয়া বাজারে, বড়ইয়া বাজার এরিয়া যেটা, এই আমি যত জায়গায় ঘুরছি এই বড়ইয়া বাজারের এই এরিয়ার মতো এত শক্ত ইউনিট, মানে তাদের মধ্যে যে ঐক্যবদ্ধ, সবাই মিলে যে ঐক্যবদ্ধ ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যে গুলাতে তারা খাবার দিতেছে বা সাহায্য সহযোগিতা করতেছে, এটা আসলে দাগনভূঞা থানার অন্য কোথাও আমি এরকম পাই না, কারণ তারা গ্রাম ভিত্তিক সবাই এক। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার যে যতটুকু সাহায্য করছে সব সাহায্যগুলো আল্লাহ কবুল করুক, এবং তার সাথে সাথে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি যেন দাগনভূঞার এই প্রতিটা এরিয়াতে এইরকম এদের মতো ঐক্যবদ্ধ হয় এবং সামনে যে মানুষগুলো, দিনমজুর মানুষগুলো যে এই কষ্টে থাকবে তাদের পাশে যেন তারা দাঁড়ায়, ঘর বাড়ি যাদের ভেঙে গেছে তারা যেন তাদের পাশে তাদেরকে সবসময় দেখা যায় এবং তারা যেন থাকে।
দাদা খান হিন্দি খান।
আলহামদুলিল্লাহ, আমি এই যতগুলা সেন্টার ভিজিট করছি তার মধ্যে সবচেয়ে এই ঐক্যবদ্ধ যেটা, ঐক্যবদ্ধতা এদের মাধ্যমে ভালো পাইছি। এই জন্য তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং দাগনভূঞাবাসীও তাদের প্রতি কৃতজ্ঞ। এবং যারা যারা বিদেশে আছে, বড়ইয়া বাজারে যারা বিদেশে আছে, ঢাকা আছে, যারা এদেরকে সবসময় হেল্প করছে তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা বোধ করি, জানাই। এবং তার সাথে সাথে আমিও এদের সাথে একটু শরীক হওয়ার চেষ্টা করি, কারণ দোয়া খালি হেরা নিলে হবে না, আমরা একটু একটু নিলে সবার সাথে। এই জন্য আমার ব্যক্তিগত ফান্ড থেকে আমি ইনশাল্লাহ ওদের পাশে থাকবো, ইনশাল্লাহ আছি। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের মঞ্জু বাবাকে বিশেষ করে তিনি সাবেক ছাত্রনেতা এবং বর্তমানে বিভিন্ন পর্যায়ে সামাজিক কাজকর্ম করার চেষ্টা করেন, বিশেষ করে দাগনভূঞা উপজেলা সহ অন্যান্য উপজেলায় তিনি চেষ্টা করে বিভিন্ন জায়গায় নিজে সরাসরি ভিজিট করছেন এবং যারা স্বেচ্ছাসেবী আছে তাদেরকে তিনি উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন। নিজের ফান্ড থেকে উনি যতটুকু সম্ভব সহায়তা করার চেষ্টা করছেন। উনি এখানে আসছেন, আমরা ধন্যবাদ জানাই কষ্ট করে। উনি দীর্ঘ সময় বরিয়াতে কখনো আসেন নাই। আমরা বরিয়াতে আশ্রয় কেন্দ্র চালু করছি যারা বন্যা কবলিত মেহমানদের জন্য 21 তারিখ রাত থেকে আজকে পর্যন্ত আলহামদুলিল্লাহ নিবিড়ভাবে এবং অতি যত্নের সাথে চিকিৎসা সহ খাদ্য সামগ্রী সহ আমরা সবকিছু করার চেষ্টা করছি। এবং এই কাজে আমাদেরকে সহায়তা করেছেন আমাদের এলাকার কৃতি সন্তান যারা ঢাকা চট্টগ্রাম ব্যবসা বাণিজ্য করেন তারা, যারা প্রবাস আছেন তারা, এরপরে আমাদের কিছু ছাত্র আছে তারা, সবকিছু মিলিয়ে যারাই সহায়তা করছেন বরিয়া আলিয়াপুর উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে 120 জন আজকে আছে এবং বরিয়া ইসলামী মাদ্রাসা 110 জন আছে। এরপরে আমাদের এখানে 350 লোকের আজকেও রান্না করা হয়েছে। আজকে এখানে সবজি এবং ডিম দেওয়া হবে দুপুরবেলা, রাত্রিবেলা সবজি এবং ডিম দেওয়া হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে রান্না করা হয়েছে প্রায় 700 লোকের জন্য দুই বেলা। তো যারা সহায়তা করছেন এবং আগামীকাল আমাদের আরেক বন্ধু জনাব জাকির হোসেন পাটোয়ারি, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের উত্তর চণ্ডীপুরের কৃতি সন্তান, বাস্তবের কৃতি সন্তান জনাব জাকির হোসেন পাটোয়ারি, তিনি আমাদের এই মেহমানদের জন্য 700 লোকের দুই বেলার জন্য তিনি আয়োজন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকে এ পর্যন্ত সকল আয়োজনগুলি কবুল করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এখন কি করতাম?